সম্মানিত উপস্থিতি প্রচণ্ড গরম এই গরমের মাঝে কর্তৃপক্ষ চেষ্টা করেছেন আপনাদের জন্য ফ্যানেরও ব্যবস্থা করেছেন এটা সাধারণত বাংলাদেশের মাহফিলগুলোতে রেয়াল ইচ্ছে করলেও সম্ভব হয়ে ওঠে না কর্তৃপক্ষ কষ্ট করেছেন ব্যবস্থা করেছেন আল্লাহ যেন তাদের এই আয়োজনটুকুন কেয়াবতের ময়দানে তাদের জন্যে এবং আমাদের জন্যে সবার জন্য যেন নাজাতের উসিলা বানিয়ে দেন সবাই পরের আমিম বন্ধুগণ লম্বা সময় কথা বলবো না যেহেতু আপনারা প্রচণ্ড গরমের মাঝে আছেন আবার একেবারে কিছুক্ষণ পরেই ছেড়ে দেব বিষয়টা এমন না একটা মিল মত ইনস আল্লাহ যেন কবুল করে সবাই করে আমিম যারা হাতে ধরে রেকর্ড করছেন এটা রেকর্ডও হয় না আপনার শোনাও হয় না এই যে উনি যেইভাবে মোবাইলের দিকে নজর এখানে যে হুজুর ওয়াজ করতে আসে ওনার এই খবর এনে তো এটা দরকার নাই ইউটিউবে তো অনেক ওয়াজ আছে তো ওই যে মোবাইলগুলো বন্ধ করে না সবার মোবাইলগুলো আপনিও কিন্তু শুনতে পাচ্ছেন না আপনার তো সব মনোযোগ গিয়ে ঢুকছে মোবাইলের ভিতরে এটা হয় না একসাথে দুই কাজ হয় না তা এটা স্বাভাবিক একটু একটু করছেন তো এখন বন্ধ করে দেন বন্ধ করে আপনি এক সাইডে চলে যান সবার সামনেভাবে বসে থাকা সুন্দর নয় আপনি এক সাইডে চলে যান একটু পরিবেশ করে দেন আল্লাহ যেন কবুল করে সবাই পড়ে আবিন তোমরা বসতে হবে ভাই একটু একটু এটা এটা বন্ধ করে দেন আমি তো তোমাদের কথাই বলতেছিলাম এতক্ষণ এটা ফাঁকা করে দেন এই জায়গাটা যারা দাঁড়িয়ে আছেন যতক্ষণ জায়গা আছে বসেন ক্যামেরাগুলোর কারণে এই লুক এই জায়গায় লুক বসতে চায় না না ক্যামেরার কারণে আপনাদের এই মাহফিলটা এখন গোটা পৃথিবীর বাংলা ভাষাভাষী মানুষ যারা তারা সব জায়গা থেকে দেখতে পাচ্ছে শুনতে পাচ্ছে তো এটা একটা বিরাট ফায়দা জনগণ যেখানে মাহফিল হয় না ওখানে বসে বসে ওরা মাহফিল শোনার সুযোগ পায় এটাই জন্য আল্লাহর পক্ষ থেকে একটা নিয়ামত আবিষ্কার করেছে কাফেরারা আর আমরা এটা সুন্দর ব্যবহার করতেছি আল্লাহ যেন কবুল করে সবাই পড়িয়ে আবেন আবার খারাপ ব্যবহারও হচ্ছে এই মোবাইল দিয়ে অনেক ক্রাইম হচ্ছে অনেক অপসংস্কৃতির লাভ হচ্ছে আমার যুব সমাজের চরিত্র ধ্বংস হচ্ছে সময় নষ্ট হচ্ছে অনেক কিছুই হচ্ছে মোবাইলের মাধ্যমে আল্লাহ যেন ভালো জিনিসগুলোর ভালো দিকগুলো গ্রহণ করার এবং মন্দ দিকগুলো পরিহার করার তৌফিক দান করে সবাই পড়েন আমিন বন্ধুগণ এইখানে আমরা যারা আছি এই পয়দানে আমরা সবাই মুসলমান অন্য ধর্মালম্বী মানুষ আশেপাশে থাকতে পারেন বিভিন্ন জায়গা থেকে অন্য ধর্মালম্বী আমার হিন্দু ভাইয়েরা অনেক সময় বসে বসে দূরে ওয়াজ শুনে আমরা অধিকাংশ এখানে মুসলমান আমরা কি কথা বলা যাবে না একটু একটু বন্ধ করে দিতে হবে একটু সুযোগ করে দেন আমরা এখানে কি সবাই বলবেন না এটা নিয়ে তো আমাদের কোনো সন্দেহ নাই আমরা যে ইমানদার এই ব্যাপারে সন্দেহ আছে আমলে কম বেশি আছে কেউ আজকে আসার নামাজ পড়েছেন কেউ পড়েন নাই পড়ার কোনো সম্ভাবনাও নাই আর ফজর তো যেহেতু মাহফিল শুনবেন আজকে এত রাত করে মাহফিল শুনে আবার যদি ফজরের সময় উঠতেই যাওয়া লাগে তৈরি আর মাহফিল হইয়ালা ল কী আরেক ঝামেলা না তো যেইটাই হোক কিন্তু আমরা ইমানদার আমরা আল্লাহকে বিশ্বাস করি নবীজিকে নবী হিসেবে বিশ্বাস করি যেই যেই বিশ্বাসগুলো করলে ইমান আনা যায় আমরা সবগুলো বিশ্বাসে যে বিষয়ের উপরে আমাদের ইমান আছে বিশ্বাস আছে আছে না এই জন্য আপনাকে যদি কেউ জিজ্ঞেস করে আপনি কি দা আপনি যদি বলেন ইনশাল্লা ইমানদার তাও হবে না আপনাকে বলতে হবে অবশ্যই আমি ইমানদার সুবাহ বলবেন না আপনার সবাই কি আপনারা কি ইমানদার সবাই না তো আমরা কি ইমানদার অবশ্যই ইমানদার আমাদের বিমানের ব্যাপারে কোনো সন্দেহ নাই আমল কম বেশি আছে ভেরি করে এটা কারো কম আমল কারো বেশি আমল এই জন্য মর্যাদাও হবে ভিন্ন ভিন্ন আল্লাহ তাবারগু তো এতগুলো জান্নাত বানিয়েছেন এই জন্য যে আমাদের আমল অনুযায়ী যেন আমাদের ক্লাস মেনটেন করতে পারে এখন আপনি ফার্স্ট ক্লাসের টিকিট কাটবেন বিমানে বিজনেস ক্লাসের টিকিট কাটবেন যাবে কোনো এটা তো হবে না এই জন্য যার আমল বেশি তার জান্নাতের ভিতরে মর্যাদা বেশি যার টাকা বেশি টিকিট ভালো সে বিমানের ভিতরে গাড়ির ভিতরে বাসের ভিতরে তার সিটও ভালো এটাই হচ্ছে বাস্তবতা তার জান্নাত ভালো তার পরকাল ভালো তার ইহকাল ভালো কিন্তু আফসুস কি আফসুস হচ্ছে আমরা দেখতে পাচ্ছি যে গোটা পৃথিবীতে আমরা যারা ইমানদার আমরাই অবহেলিত আমরাই নাজেহাল আমরাই নির্যাতিত আমরাই নিপীড়িত আমরা নিষ্পেষিত আজকে আমাদের লাশ দিয়ে লাশের সংখ্যা গণনা হয় গোটা পৃথিবীতে সবচেয়ে বেশি নির্যাতিত হচ্ছে মুসলমানেরা তাইলে ইমানদারের দুনিয়া ভালো হওয়ার কথা তাইলে আমরা নির্যাতিত হচ্ছি কেন নির্যাতিত হচ্ছি এই জন্য আল্লাহ তাবারুকতালা যেমন মুসলমান চেয়েছিলেন আমরা তেমন মুসলমান হইতে পারি নাই এই আমাদের ব্যর্থতা তাহলে আমাদের এই অপায় হওয়ার কথা ছিল না যার হাজার বছর আগে নবী যখন দিনের দাওয়াত দিচ্ছেন বক্তা হইল একজন আমাদের নবীজি সু বলবেন না বক্তা কয়জন বক্তা কি ছোট না বড় শ্রোতা হইল একজন বক্তাও একজন শ্রোতাও একজন বক্তা হচ্ছেন নবীজি শ্রোতা হচ্ছেন আবু বকর সিদ্দিক শ্রোতার ওজন কি কম না বেশি তা আমি তো এখন বক্তা আর আপনারা হাজারো শ্রোতা আর নবীজির মতো বক্তা উনি হচ্ছেন একা শ্রোতাও ও একা সোবাহাল্লাহ বলবেন না কিন্তু আমরা এত বক্ত একজন বক্তা এত শ্রোতার সামনে ওয়াজ করেও পরিবর্তন হচ্ছে না আর নবী করিম সাল্লাহ সাল্লাম চল্লিশ বছর বয়সে তিনি নবুয়ত পেলেন তেষট্টি বছর বয়সে তিনি দুনিয়ার ত্যাগ করে মদিনায় শুয়ে গেছেন মাত্র তেইশ বছর সময় পেয়েছেন কয় বছর তো গোটা পৃথিবীতে এক নম্বরে নবী ছাড়া আর মুসলমান নাই প্রথমত এরপরে আম্মাজান আয়েশা হয়েছে দুইজন এরপরে আবু বকর সিদ্দিক হয়েছে তিনজন এরপরে হজরত আলী হয়েছে চারজন তারপরে হজরত জায়েদ হয়েছে পাঁচজন এইভাবে একজন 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 করে বাড়তে বাড়তে মুসলমানের সংখ্যা মাত্র সামান্য যখন হয়েছে কাফেরদের যখন নজর পড়ে গেছে যে মুসলমানের সংখ্যা বাড়তেছে কাফেররা কি খুশি না বেজার ওরা এবার মুসলমানদেরকে ওই এখন যেমন নিষ্পেষিত করতে চায় মেরে ফেলতে চায় অস্তিত্ব মুছে দিতে চায় তখন কাফেরা মুসলমানদেরকে মাটির সাথে মিশিয়ে দিতে চাইল সংখ্যা একেবারেই নগণ্য আজকে গোটা পৃথিবীতে মানুষ আছে আটশো কোটি মুসলমান হচ্ছে প্রায় দুইশো কোটি তাইলে চার ভাগের এক ভাগ হলো মুসলমান যদি আট হয় তাইলে আটের অর্ধেক হল সাইড সাইডের অর্ধেক হল দুই তাইলে গোটা পৃথিবীতে যত মানুষ আছে এর সাইড ভাগের এক ভাগ হলো মুসলমান আর যখন দিনের দাওয়াত দিচ্ছেন তখন যখন প্রথম সংঘর্ষ হলো তখন মুসলমানের সংখ্যা যুদ্ধের ময়দান হলো মাত্র তিনশো তেরো জন কাফেরের সংখ্যা কি এই রকম না আরও বেশি বেশি মানে কি গোটা পৃথিবী তো কাফে মাত্র মুসলমানের সংখ্যা ময়দানে যুদ্ধ করার মতো পাওয়া গেছে কত সবাই বলতে হবে কত আর কাফেরের সংখ্যা গোটা পৃথিবী গোটা পৃথিবী হলো কাফের আর মুসলমানের সংখ্যা হলো তিনশো তেরো এই তিনশো তেরো জন মুসলমান বদরের প্রান্তরে যখন কাফেরদের সামনাসামনি হলো মুসলমানরা কি ঠকজে না জিতছে এটা কিনে হইল এখন গোটা পৃথিবীর ভাগের এক ভাগ মুসলমান খুব খেয়াল করে শুনতে হবে মনোযোগ দিয়া আর তখন হইল গোটা পৃথিবীর সব কাফের মাত্র তিনশো তেরো জন যুদ্ধের ময়দানে আছে এই গোটা পৃথিবীর কাফেরদেরকে পরাজিত করে তিনশো জন কি ঠক জেনা দিচ্ছে তা আমরা দুইশো কোটি মুসলমান আটশো কোটি মানুষ পারি না কেন পারলাম না কেন মাইর খাওয়া লাগলো কেন তাইলে বোঝা গেল ওরা ছিল প্রশিক্ষণ প্রাপ্ত আমরা হচ্ছি প্রশিক্ষণহীন তারা ছিল ইমান দীপ্ত চ্যাচিপ্ত প্রাণ আমরা হচ্ছি একেবারে মরা মানুষের মতো ওরা ছিল এমন মানুষ হদীয় অনুহু তাদের ব্যাপারে আল্লাহ খুশি আল্লাহর ব্যাপারে তারা খুশি সুবাহ আল্লাহ বলবেন না সেই সাহাব আপনি চারটিখানি কথা মনে করেছেন আমি যে সাহেব আমি ফয়েজি আমার প্রতি আল্লাহ খুশি কি না আমি জানি না আমি জানি না এটা আপনারা আন্দাজ করতেছেন যে হুজুর আপনি যেহেতু ফির সাহ মানুষ ওয়াশ করেন আপনার প্রতি খুশি হইব এটা হলো আপনার একটা ধারণা আর কি কিন্তু প্র্যাকটিক্যাল একেবারে বাস্তবতা আমি জানি না এটাই হচ্ছে বাস্তবতা কিন্তু সাহাবায়ে ক্যারামের প্রতি আল্লাহ খুশি আল্লাহর প্রতি তারা খুশি এটা আপনার আমার কথা না স্বয়ং আল্লাহর কথা বলেন সুবাহ আল্লাহ বলছেন রদিওল্লাহ আনুহুম ওরদু আনুহুম এ আল্লাহ তাদের ব্যাপারে খুশি তারাও আবার আল্লাহর ব্যাপারে খুশি এখন আমাদের ব্যাপারে আল্লাহ খুশি কিনা এইটা আমরা জানি না আর আমরা তো আল্লাহর ব্যাপারে খুশি নাই আপনাকে আল্লাহর ব্যাপারে খুশি এই যে কইলেন যে খুশি একটু বুঝছে কন আমরা কি সবাই আল্লাহর ব্যাপারে খুশি সবাই ধান সিদ্ধ করছেন তিন দিন ধরে বৃষ্টি থামে তখন বোঝা যায় কত খুশি কি যে গালাগালি করে বেড়ায় বেড়িয়ে মিললে মরার খোদায় কানা হয়ে গেছে গা আসমান হয়ে গেছে গা কত ধরনের গালাগালি যে আল্লাহরে করে জামাই মারা গেলে মহিলারা আল্লাহরে গালাগালি করে বাচ্চা পানিতে পড়লে মহিলার আল্লাহরে গালাগালি করে একটু বেশে বইলে আর নামাজ রোজা দিয়ে তো চাইছি অভাব যায় না তো এরটা বেলা বদলাই যে গেম এল্লা তাইলে আবার চিন্তা করে আসলে আমরা আল্লাহর ব্যাপারে খুশি মুসলমান মন শুনো রে ভাই অতিতাসের মুসলমান যদি আল্লাহর ব্যাপারে আমরা সবাই খুশি হইতাম আল্লাহর বিধানগুলা অক্ষরে অক্ষরে মেনে নিতাম ঠিক কিনা ইংরেজিতে একটা কথা আছে লাভ ডাজ নট কিপ এ রেকর্ড অফ রং ভালোবাসা কখনো ভুলের হিসাব রাখে না আপনি যদি প্রকৃত অর্থে আল্লাহকে ভালোবাসেন তাহলে আল্লাহ আপনাকে জেমনে রাখছেন আপনি কি গাজার হওয়ার কথা না খুশি হওয়ার কথা আপনি যদি আল্লাহরে মানেনি যে হ্যাঁ আল্লাহ আমি ভালো না তুমি ভালো দেওয়ার মন্দ দাও সব ব্যাপারে আমি কি খুশি তাহলে তো আল্লাহরে গালাগালি করার কথা না নামাজ ছেড়ে দেওয়ার কথা না রোজা ভেঙে ফেলার কথা না মানুষকে কথা দিয়ে আচরণ দিয়ে কষ্ট দেওয়ার কথা না লাইল ঠেলতে ঠেলতে আরেকজনের ক্ষেত ডোহার কথা না আন্ডা লাগাইয়া তো কারেন্ট চুরি করার কথা আসিল না দোহান বাহি খাইয়া তো হেবাটারে ঘোরানের কথা না তাইলে বোঝা গেল আসলে আমরা আল্লাহর ব্যাপারে খুশি না তা আমরা যেহেতু আল্লাহর ব্যাপারে খুশি না তা আল্লাহ আমার ব্যাপারে খুশি হবে এটা আশা করি কেমনে এটা কেমনে আশা করি আমি এটা তো আশা করারই সুযোগ নাই বন্ধুগণ এই জন্য কি করতে হবে সিদ্ধান্ত নিতে হবে এগুলো এখানে রাখেন এই যে সামনে রাখেন যে আপনি তো যেমতো সা স্টল বানানোর মত নমুনা খান নামেন সবাই করে না আমি গোস্তাকে মাফকার দিয়ে সা প্রয়োজনে পরে কি ঠিক মুখ লাগিয়ে খেয়ে নেবেন ও হন মাইদি দিয়া খানা টানা বন্ধ সবাই ক না আমিন এটা বুঝে না এটা যে মাহফিলের কত বড় ব্যাঘাত হয় এটা ওরা বুঝে না মনে করে যে সা খাওয়াইলে তারা খুশি হইব তারা খুশি নাই হইলো তাও মাখিলটা সুন্দর হওয়া দরকার সবাই কোন আমিন তো যেই কথাটুকুন বলতেছিলাম তাইলে আল্লাহর ব্যাপারে আমরা কি বেজা খুশি না বেজা খুশি না মুখে বলতেছি আর কি তবে খুশি হওয়া দরকার কারণ এটার উপরে আমরা ইমান এনেছি যা আল্লাহ আপনি আপনার ভালো করেন আর খারাপ করেন আমরা আপনারা আল্লাহ হিসাবে বাইনা নিচ্ছি সেটা আপনি যা করেন আমরা খুশি দেখেন দেড় হাজার বছর আগে নবীজিরে যখন পাঠাইছে তো নবীজির জন্য করা আদুল কারিম জীবন বিধান সংবিধান আপনি কেমনে চলবেন সব কোরআন শরীফ আছে নাকি নাই যে এটা কোরআন শরীফও নাই এটা হাদিস শরীফ আছে নবীজি আবার আমল করে দেহাই দিয়া গেছে যে ও তোমরা দোহানদারি করবা কেমনে এমনি নবীজি ব্যবসা করা দেহাইছে মানুষের বাদ যদি কাম করতে যাও তাহলে কাম করবা কেমনে এডা আবার নবিজি মেনশন করো কাম করে দেখাই গেছে তোমার যদি ফোলা মাইয়া হয় এতাদির প্রতি কি দায়িত্ব পালন করবা এটা নবিজি فاطمه রাদিয়াল্লাহু তাআলা আনহা সহ নবিজির যে সাইড কন্যা জয়নব রোকেয়া উম্মে ফাতেমা সাইড সাইডও বায়াত প্রতি দায়িত্ব পালন করে দেখাই দিছে জি জামাই কি দায়িত্ব পালন করবা এটা দেখাই দিয়া গেছে নানাত পুত্রের লগে কি করণ লাগবা হাসান হুসাইনের লগে এটা কইরা দেয়া সুবহানাল্লাহ বলবেন না প্রতিবেশীর লোকে কি ব্যবহার করবেন এটাও দেখাই বউয়ের বউকে বিয়া করলে কি ব্যবহার করবেন এটাও নবী শিখাই দিয়া গেছে কিন্তু হচ্ছে হয় কোরআনে আছে আছে নাইলে হাদিসে ইসলাম কোনো কিছু নাই একেবারে প্রকাশ্য একেবারে প্রকাশ এই ইসলাম যদি আপনি গ্রহণ করতে চান ইসলাম যদি আপনি মানতে চান ইসলামের বিধান অনুযায়ী যদি নিজের জীবন চালাইতে চান তাইলেই চালাইতে পারলে আপনি মুসলমান নাইলে আপনি কাফের দেড় হাজার বছর আগে যেই কথাটা একটু খেয়াল মনোযোগ দেড় হাজার বছর আগে নবীজি যখন পাঠাইছে আল্লাহ ডাক দেয়া কল হেরাসুল আপনি বলুন সবাই পড়েন সুবাহ আল্লাহ কে ডাকতেছে কারে ডাকতেছে নবীজিকে বলতেছে কুল হেরাসুল আপনি বলুন ওয়া মা ইয়ায়া ওয়া মামাতিল্লাহি রাব্বিল আলাম। ও নবী আপনি বলেন। বল হে আপনি বলে দেন ইন্না আতি আমার নামাজ। আল্লাহ শিখাই দিচ্ছেন নবী জিকে আপনি বলুন আমার নামাজ আমাদের জন্য আল্লাহ বলতে এই দাশের মানুষ কাপাস কাнди যারা মাহফিল আসছে তোমরা সবাই বলো আমার নামাজ বলেন সবাই আমার। ওয়া নুসুকি আমার কুরবানি। ওয়ামাহিয়া ওয়া মামাতি আমার জীবন আমার মরণ লিল্লাহ রব্বিল আল এটা হচ্ছে শুধুমাত্র ইব বন্ধু আল্লাহর জন্য পাবে না আল্লাহ হম্মা سيدنا مولانا ماولانا الله على بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله سلو علیہ ہیں اشک محبوب خدا جس دل میں حاصل نہیں لاکھ مؤمن ہو تو مگر ایمن میں کامل نہیں بلا بلغلہ بکمالی کشفت

جائلنا رحمة لله اللهم صل وسلم وبارك علي لا إله إلا الله لا إله

হাম্মাদুর রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি সবাই পড়ি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার দরবারে আমরা লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করছি আমাদেরকে ঐতিহ্যবাহী ঐতিহ্য ধন্য কাপাসকান্দি মুন্সি বাড়ি আজকের অংশ আসার বসার কিছু কথা শোনার সুযোগ করে দিলেন যেই সিজনে আমাদের দেশে সাধারণত মাহফিল হয় না বৃষ্টিপাতলার মৌসুম মাহফিল করা কষ্টকর আল্লাহ মেহরবান দয়া করেছেন মায়া করেছেন সকালেও এক পশলা বৃষ্টি হয়েছে কর্তৃপক্ষের মনে আতঙ্ক ধরিয়ে দিয়েছে মাহফিল করা যাবে কি যাবে না সকল জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে যিনি আমাদেরকে আজকের ওজনে আসার বসার কিছু কথা শোনার সুযোগ করে দিলেন আমরা মা দরবারে মা বাবুদের শিখানো কালে সুক্রিয়া আদায় করি সবাই পড়ি সাহেব সদর আজকের এই মাহফিলের দানবীর আলহাজ আলী হোসেন মোল্লা সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক তিতাস উপজেলা বিএনপি আজকের মাহফিলের আলোচক বৃন্দ কথা বলেছেন মাওলানা আবুল বাশার সাহেব মুফতি সাইফুল ইসলাম সিদ্দিকি মাওলানা মাসুম বিল্লা ইলিয়াস আজকের প্রধান অতিথি তিতাস উপজেলা বিএনপির সম্মানিত সভাপতি মোহাম্মদ গনি ভুইয়া বিশেষ অতিথি মেহেদি হাসান সেলিম ভুইয়া আজকের আমন্ত্রিত অতিথি আরজগুজার আমাদের আজকে এই থানার সম্মানিত ভারপ্রাপ্ত কর্মকর্তা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর জনাব মোহাম্মদ শহীদুল্লাহ শহীদুল্লাহ ভাই উনি আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন উনি কুমিল্লা শহরে আমার প্রতিবেশী আমার কাছাকাছি থাকেন উনি এলাকা বিভিন্ন মসজিদের ইমাম সাহেবান ওলামাই কেরাম মুরুব্বিয়ান আজাম টুকরা যুবকেরা। যুবকেরাম আড়ালের মা ও বোনেরা সবার প্রতি আমার আবারও আন্তরিক সশ্রদ্ধ শ্রদ্ধা সালাম আসসালামু আলাইকুম আরহামতুল্লাহি আবার আমি শুরুতেই বলেছি যে এই সিজনে সাধারণত আমাদের দেশে মাহফিল হয় না আমার আদরের আলমগীর আমাকে কয়েক বছর ধরে আনার জন্য খুব প্রারেশান বলছে যে হুজুর বর্ষাকালে হলে বর্ষাকালই হবে আমি আয়োজন করবইন সব আল্লাহ তার মনের আশা পূরণ করে নিয়েছেন আল্লাহ সুযোগ করে দিয়েছেন আমরা সবাই পড়ি আলহামদুলিল্লাহ